সোমবার দুপুরে মালদা আইটিআই কলেজে Department of Technical Education Training and Skill Development এবং মালদা জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল বৃহৎ জব ফেয়ার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়, যা উপস্থিত অতিথিদের মাধ্যমে এক শুভ সূচনা পায়। এই জব ফেয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা আইটিআই কলেজের প্রিন্সিপাল সৌরভ পাল, হবিবপুর আইটিআই কলেজের প্রিন্সিপাল কৌস্তভ ভট্টাচার্য, আইটিআই আইএমসির চেয়ারম্যান সুভাষ হালদার, জিএমডি আইসি মানবেন্দ্র মণ্ডল, ডিপিএম উৎকর্ষ বাংলা মালদার কুশবার আলী এবং আইটিআই মালদা আইএমসির মেম্বার অজয় সহ আরও অনেকে। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই জব ফেয়ারে বিভিন্ন বেসরকারি সংস্থা ও শিল্প প্রতিষ্ঠান তাদের নিয়োগ সংক্রান্ত বুথ স্থাপন করে। আইটিআই প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ তরুণীদের জন্য এই মেলা হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ সুযোগের প্ল্যাটফর্ম। শিক্ষার্থীদের দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি ও প্রশিক্ষণমূলক সুযোগ তৈরিতে এই উদ্যোগকে অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। কর্তৃপক্ষের মতে, প্রযুক্তিগত শিক্ষায় প্রশিক্ষণপ্রাপ্ত যুব সমাজকে কর্মক্ষেত্রে যুক্ত করতে এই ধরনের জব ফেয়ার ভবিষ্যতে আরও বড় ভূমিকা রাখবে।
আমরা আজকে আইটিআই কলেজে এসেছি। আমার আমাদের ইন্টারভিউ ছিল। আমরা আর এম জি সেলাই সেন্টার থেকে এসেছিলাম।
হুম।
আমাদের ইন্টারভিউ হয়েছে। ইন্টারভিউ দিয়ে ভালোই লাগলো। আমাদেরকে বাইরে ডেকেছে ব্যাঙ্গালোরে।
হুম।
এখন দেখা যাক, অফিস থেকে ফোন আসবে, আমাদেরকে কোশ্চেন করবে আমরা কি কাজ করতে, বাইরে কাজ করতে ইচ্ছুক কি ইচ্ছুক না, তারপর আমরা জানাবো।
হুম। মানে কিরকম ভাবে নিচ্ছেন এই এই উদ্যোগটাকে? ভালো লাগছে না কিরকম লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। ভালো হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার আমাদের নাম আমার নিকি নিকি পাসওয়ান।
কোথায় বাড়ি?
বাড়ি মহেশ মার্কেট, কামারপাড়া, রথবাড়ি।
আইটিআইতে আমাদের জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে, জব ফেয়ার কাম অ্যাপ্রেন্টিসশিপ মেলা। Department of Technical Education, Training and Skill Development and জেলা প্রশাসন, এই দুজনকার যৌথ উদ্যোগে এই জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে বিভিন্ন ক্যাটাগরির ছেলেরা অ্যালাউড, ছেলেমেয়েরা আসতে পারেন, তারা জব নিতে পারেন, যেমন I T I pass out, polytechnic pass out এবং যে শর্ট টার্ম স্কিলের পাস আউট যারা, ধরুন পিভিএসডির মাধ্যমে যারা শর্ট টার্ম স্কিলে অলরেডি কোর্স করেছেন তারা অ্যালাউড, ভোকেশনাল ক্যান্ডিডেটস তারা অ্যালাউড এবং কিছু জেনারেল ক্যান্ডিডেটস আদার্স ক্যাটাগরিতে যারা অলরেডি জেনারেল কলেজে পড়াশোনা করেছেন তারাও অ্যালাউড। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ট্রেডের সব ট্রেডেই মোটামুটি আমরা অ্যারেঞ্জ করেছি, সব কোম্পানি এসছে এবং আমরা এখনও অবধি আমাদের কাছে মোটামুটি এগারোটা কোম্পানি ফিজিক্যালি এসছেন এবং আরও তিনটে কোম্পানি ওনারা অনলাইন অ্যাটেন্ড করবেন বলেছেন, সেটি প্রসেসটা এখনও চলছে। আর এখনও অবধি যা ফুটফল রিপোর্ট তাতে বলা যেতে পারে অলমোস্ট দুশো জন ক্যান্ডিডেটস এখনও অবধি এসছেন এবং অনেকেই তার মধ্যে প্লেসড হয়েছেন। মোটামুটি এখনও অবধি প্রায় সত্তর আশি জন প্লেসড হয়েছেন, বাট এখনও ইন্টারভিউ চলছে। তো একদম লাস্টে আমরা ইন্টারভিউ শেষে সব মানে সেই যারা সিলেক্টেড হচ্ছেন, যাদেরকে অফার লেটার দেওয়া হবে তাদেরকে আমরা অফার লেটার দিয়ে দেবো আজকেই।
ঠিক আছে স্যার, আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম সৌরভ পাল, আমি মালদা গভর্নমেন্ট।
আজকে মালদা গভর্নমেন্ট আইটিআই কলেজে এসেছি।
হুম, কি হচ্ছে?
আজকে জব ফেয়ার মেলা হচ্ছে।
হ্যাঁ, বলো বলো।
তারপরে আমি ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে আজকে ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ ভালোই হচ্ছে।
হুম, এই উদ্যোগটাকে কীরকম মনে রাখছো?
অনেক ভালো লাগছে স্যার আমাদের মালদা কলেজ।
হুম, কি নাম তোমার?
আমার নাম পিকু মন্ডল।
ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.